হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রথমে চলুন দেখে নেওয়া যাক চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনত্রিশ টাকায়। গত মাসের তুলনায় এলপিজির দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, তবে গত মার্চ দু হাজার চব্বিশ থেকে এলপিজির দাম আটশো উনত্রিশ টাকা অপরিবর্তিত রয়েছে। আসুন এবার দেখে নিয়ে যাক বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। উত্তর দিনাজপুরে নশো এক টাকা, এদিকে উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা, দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাঁইত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ টাকা, পুরুলিয়ায় আটশো আটান্ন টাকা, এদিকে উত্তর দিনাজপুরে নশো এক টাকা, আর নদিয়ায় আটশো উনত্রিশ টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, মালদায় নশো টাকা, এদিকে কালিম্পংয়ে নশো আটান্ন টাকা, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ারে আটশো ছাপ্পান্ন টাকা, বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা, বীরভূমে আটশো ষাট টাকা, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা, হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়ায় আটশো তিরিশ টাকা, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা, মালদায় নশো টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা এবং নদিয়া আটশো উনত্রিশ টাকা চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার সাতশো চৌষট্টি টাকা। পয়লা আগস্ট থেকে দেশের বিভিন্ন শহরে আট থেকে ন টাকা বাড়ানো হয়েছে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারে, যেটা নতুন দাম হয়েছে, নতুন দাম কার্যকর হয়েছে পয়লা আগস্ট থেকে। প্রতি সিলিন্ডার হচ্ছে কলকাতার জন্য এক হাজার সাতশো চৌষট্টি টাকা উনিশ কেজি। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম যেটা পাওয়া যাচ্ছে মার্কেটে। মালদায় এক হাজার নশো বাইশ টাকা, মুর্শিদাবাদে এক হাজার সাতশো সাতানব্বই, নদিয়া এক হাজার সাতশো পঁয়ষট্টি, কালিম্পংয়ে দু হাজার একশো তেইশ, ঝাড়গ্রামে এক হাজার সাতশো পঁচিশ, জলপাইগুড়িতে দু হাজার পাঁচ, হাওড়া এক হাজার সাতশো উনসত্তর, হুগলিতে এক হাজার সাতশো একাত্তর, দার্জিলিংয়ে দু হাজার তেরো, আলিপুরদুয়ারে দু হাজার এক, বাঁকুড়া এক হাজার সাতশো একাশি, বীরভূমে এক হাজার আটশো ষোলো, কোচবিহারে দু হাজার টাকা, দক্ষিণ দিনাজপুরে এক হাজার নশো সাতাশ টাকা, উত্তর চব্বিশ পরগনায় এক হাজার সাতশো চৌষট্টি, পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানে এক হাজার সাতশো তিরাশি, পশ্চিম মেদিনীপুরে এক হাজার সাতশো একুশ, পূর্ব মেদিনীপুরে এক হাজার ছশো ছিয়ানব্বই, পুরুলিয়া এক হাজার আটশো সাত, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার সাতশো পঁচাত্তর টাকা, উত্তর দিনাজপুরে এক হাজার নশো সাতাশ টাকা উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।